যে ছয়শো টাকা হাওলাত নিয়েছেন, এখন লোককে খুঁজে পাচ্ছেন না, অনেকদিন হয়ে গেল, আট দশ বছর।
জি ধন্যবাদ প্রিয় ভাইজান। আমরা বলবো যে যখন আপনি দিতে পারছেন না, লোককে খুঁজে পাচ্ছেন না যেটা আপনি হাওলাত নিয়েছেন, তাহলে আপনার করণীয় হবে আপনি তার নামে সেটা সদকা করে দিবেন, তাহলে তার আমলনামা অ্যাড হয়ে যাবে।
জি জি
যখন আপনি পাচ্ছেন না ওকে খোঁজাখুঁজি করে, কিন্তু এমন যেন না হয় যে কেউ না থাকলে তার ওয়ারিশ আছে আপনি জানেন, তাইলে কিন্তু তাদের কাছে পৌঁছিয়ে দিতে হবে।
ওয়ারিস, হ্যাঁ
কিন্তু যদি কারোর চিনা জানা নাই যে ওই লোকটা কোথায় আছে কোথায় গেল, তাইলে অবশ্যই তার নামে সদকা করে দেবেন ইনশাআল্লাহ।
জি। কেউ যদি সালাতে জামাতে মাসবুক হয়, পরে শামিল হয়, তো সে কিভাবে শুরু করবে? শেষের দিক থেকে নাকি তার প্রথম থেকে শুরু করবে?
জি চমৎকার প্রশ্ন। আমরা বলবো যে কেউ যদি সালাতে মাসবুক হয়, অর্থাৎ কিছু নামাজ যদি তার হাত ছাড়া হয়ে যায়, সে দ্বিতীয় রাকাতে বা তৃতীয় রাকাতে অ্যাড হয়, তখন যখন থেকে সে সালাত শুরু করেছে সেটা তারই সালাত, মানে তারই শুরু শুরু মনে করবে যে সালাত পড়বে তার হিসাব ভিন্ন, যে সে শুরু করেছে, তখন সে যেটা পায় নাই ওটা আবার মিলিয়ে দেবে।
শুরু।
পরবর্তীতে যেটা হাত ছাড়া হয়ে গেছে, এক রাকাত যদি না পেয়ে থাকে এক রাকাত পড়ে দেবে, দুই রাকাত ছুটে গেলে দুই রাকাত পড়ে দেবে। তখন ওই যে তার শুরু হয়েছে তো ওই জায়গা থেকে তার যেখান থেকে শুরু করা হয়েছে, এই কারণে পরবর্তী রাকাতগুলা দুই রাকাত যদি সূরা মিলানোর হয় তারপরে দুই রাকাত সূরা মিলাইবে না, হুম এরকমই হবে।
জি জি মিলাবে না।
জি বৈঠক একাধিক হইতে পারে, যেমন মাগরিবের সালাতের মধ্যে তিনটা বৈঠক হইতে পারে, কারণ একটা ইমামের সাথে হ্যাঁ বাড়তি হয়ে গেল আর বাকি দুইটা তার দিতে হবে।
বৈঠকে একাধিক হলেও সমস্যা নেই। জি, বাকি দুইটা তার গুনাহের মানত করলে কসমের কাফার দিবে কিনা?
জি ধন্যবাদ। আরেকটা ব্যাপার আমাদের যেটা বলার জন্য অপেক্ষায় ছিলাম সেটা হচ্ছে অনেক সময় যদি কেউ গুনাহের কোনো মানত করে ফেলে তাহলে সেই মানত পুরা করবে না, যেটা হযরত আয়েশার হাদিস থেকে আমরা বুঝতে পেরেছি।
জি,
আরেকটা হচ্ছে কারোর যদি মালিকানাধীন কোনো জিনিস না থাকে, এমন জিনিসের মানত করে বসে, তাহলে সেটাও মানত পুরা করবে না। কিন্তু গুনাহের মানত যদি করে পুরা করবে না, কিন্তু কসমের কাফারা দিতে হবে, কসমের কাফারা দিতে হবে।
পেনাল্টি
হুম রসুল হযরত আয়েশার হাদিসের মধ্যে আছে লা নাদরা ফি মাসিয়াতিন ওয়া কাফফারাতুহা কাফফারাতু ইয়ামিন, যে সেটার কাফারা হয়েছে কসমের কাফারা। সুতরাং দশজন মিসকিনকে খাইয়ে দিতে হবে, হুম সর্বনিম্ন, অথবা সাতজনকে পোশাক দিবে, যে কোনো একটা পোশাক, অথবা আপনার তিন, যদি এটা সম্ভব না হয়, গোলাম স্বাধীন তো এখন করা নাই, হ্যাঁ এখন তৃতীয় নম্বর অপশন হচ্ছে কিছু না পারলে সিয়াম রেখে দেবে তিনটা।
অথবা তিনটা সিয়াম রেখে কারণ নেই, রোজা তিনটা সিয়াম।